আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আজকে আমরা এসেছি মতিগঞ্জ বাজারে যে ছাগলের হাট বসে ওখানে। আপনারা বারবার কমেন্ট করতেছেন আপনাদেরকে সুন্দর সুন্দর খাসি এবং কি ফাটি ছাগলের ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনাদের বিভিন্ন অনুষ্ঠান ওকেশানে আপনারা এখন ছাগল জবাই করতে চান। এখন শীতের কাল একটু ছাগলের দামও মোটামুটি আগের তুলনায় একটু বেশি। এখন আপনারা যে ছাগলগুলো দেখতেছেন এখানে বেশিরভাগ ছাগল দেখতেছি ফাঠি এবং বকরি। এই বাজারে একটি কি দুইটি মাত্র খাসি ছিল, সেটিও চড়া দামে বিক্রি হয়েছে। আপনারা জানেন খাসি সাধারণত কোরবানি মোটামুটি চাহিদা থাকে, এরপরে খাসির চাহিদা কমে যায় কারণ দাম বাড়তি থাকে। এখানে যে দেখতেছেন বকরিগুলো, এগুলো ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এখানে যেগুলো দেখতেছেন এগুলা ৮ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত ছাগল আমরা দেখতেছি। এগুলা থেকে ১২ থেকে ১৩ কেজি পর্যন্ত মাংস আমরা আশা করতেছি। অনেক ব্যাপারী ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখতেছি, এগুলো ৮,০০০, ৯,০০০ টাকা করে এক একটা ছাগল বিক্রি হয়। এখানে এই খাসিটা অনেক বড় খাসি দেখতেছি, এটাতে প্রায় ১২ কেজির মতো মাংস আমরা আশা করতেছি। এখানে যে দেখতেছে এই ছাগলগুলো, এগুলা মোটামুটি অনেক ভালো এবং উন্নত মানের। এখানেই যেই যমুনাপাড়ি ছাগলগুলো দেখতেছেন এগুলোতে মাংস আশা করতেছি প্রায় ৮ থেকে ১০ কেজির মতো মাংস হবে এক একটা ছাগলে। এগুলো আপনারা দরদাম করে কিনতে পারবেন, কারণ দরদাম করলে আপনারা লাভবান হবেন। যদি এখানে দেখতেছেন যে এই দুটি ভেড়া, এই ভেড়াগুলির মাংস মোটামুটি অনেক সুস্বাদু হয়। এই দুটি ভেড়ার দাম চাচ্ছে উনি ২৪,০০০ টাকা। এখানে একজন উনি ১৫,০০০ টাকা পর্যন্ত বলছে, উনি দেননি। এখানে দেখতেছি সুন্দর সুন্দর যে ছাগলগুলো দেখতেছেন এগুলার মেনলি প্রাইস আছে ৭ থেকে ১০,০০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা ছাগল কেনার সময় অভিজ্ঞ লোক নিয়ে কেনার চেষ্টা করবেন, এতে করে আপনারা ঠকবেন না। মতিগঞ্জ বাজারে ছাগল কেনার পাশাপাশি আপনারা এখান থেকে ছাগলগুলো স্লটারিং করেও নিয়ে যেতে পারবেন। প্রত্যেক ছাগলের হাসিল মাত্র ২০০ টাকা। আপনারা এগুলা হাসির কাউন্টারে যোগাযোগ করবেন আর আপনারা নিরাপত্তার সহিত এই বাজার থেকে ছাগল ক্রয় করতে পারবেন। এই খাসিটি অনেক দরদাম করা হচ্ছে কিন্তু বিক্রি হচ্ছে না, কারণ এটির দাম অনেক বেশি চাচ্ছে উনি। আপনারা এ বাজারে আসার সময় খুব যাচা বাছা করে ছাগল ক্রয় করবেন, এতে করে আপনারা ঠকবেন না, লাভবানই হবেন। ওকে গাইস, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত আমার ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।